মাত্র সত্তর হাজার টাকায় বাইক পালসার দশ বছর আগে দেয়, একদম fresh, self start, kick start, everything, ফাটা ভাঙ্গা ঘষা কিচ্ছু নাই। দুইটি বাইক পঁয়ত্রিশ হাজার টাকায় দিয়ে দিলাম, মাত্র পঁচানব্বই দুইটা, চব্বিশ মডেলে।
পঁচানব্বই, চব্বিশ মডেল, দুইটা
আলী মোটরসে আসবেন মানে দশ হাজার টাকা লাভ করবেন, সহজ কথা। কয়টা গাড়ি বিক্রি আছে এখানে? চারটা। এখানে কয়টা গাড়ি বিক্রি আছে? কালকার পোস্ট পাঁচটা, নয়টা বাইক বিক্রি আছে কালকার পোস্টে। আলী মোটরস কি বাইক বিক্রি করে?
করতেছেন তো ভাই।
আঙ্গুলে ব্যথা হয়ে যাবে সেল পুশ দিলে, এই জন্য চার মাস ধরে কোনো সেল পুস্ট দিই না আমি।
আসসালামু আলাইকুম আলী ভাই,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রাহাত ভাই, কেমন আছেন?
কি অবস্থা?
অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে।
ব্যবসা পাতির কি অবস্থা সেটা বলুন।
ব্যবসা বাণিজ্য মোটামুটি চলছে আল্লাহ রহমতে ভালোই।
বর্তমান বাজারটা একটু ডাউন।
জি, আমাদের ফেসবুক পেজ থেকে আমরা তো আপডেট দিয়েই থাকি সবসময়, যেটা আপনি তো প্রতি মাসে বা দুই মাস তিন মাস পরে একবার আমন্ত্রণ পান, এই জন্য আন বা সময় আসতেও পারেন না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি প্রথম অবস্থায় দেখে নেন, প্রতিটি গাড়ির সাথে নিউ আলী মোটরস থেকে গাড়ি কিনলে, নিউ আলী মোটরস এটা থেকে বাইক কিনলে এক হাজার টাকার তেল ফ্রি,
আপনাদের এখানে তেলের লিটার কত?
একশো বিশ টাকা।
আচ্ছা,
তার মানে আপনি কি ম্যাচিং করতে চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে যান এক হাজার টাকার তেল ফ্রি, প্রতিটি বাইকের সাথে এক হাজার টাকার তেল ফ্রি আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, এক হাজার। ওকে, তো আমরা এখানে দুইটা কালেকশন দেখাবো। একটা হচ্ছে নিউ আলী মোটরস, মানে ওনাদের মানে বড় সিসির একশো পঞ্চাশ সিসির যে গাড়িগুলা বা ফ্রেশ কন্ডিশনের যে গাড়িগুলা, এইগুলো হচ্ছে এক জায়গায় রাখা হয়। এবং যেগুলা ছোট গাড়ি, যেমন hundred C C, eighty C C, one twenty five C C, এই গাড়িগুলা বা একটু মানে সেকেন্ড হ্যান্ড কন্ডিশন টাইপের যে গাড়িগুলা, সেগুলা হচ্ছে বা কম বাজেটের গাড়িগুলা, সেগুলো হচ্ছে আগের পুরনো শোরুমে রাখা হয়।
জি
তো আলী ভাই, আমরা অ্যাড্রেস দিয়ে কালেকশনে সরাসরি চলে যাব।
জি, আলী মোটরসের অ্যাড্রেস হচ্ছে সহজে, আমাদের স্থান হচ্ছে নরসিংপুর বাজার, দুয়ারা উপজেলা পড়েছে আমাদের, দুয়ারা থানা যেটা আমরা সহজে বলি, নরসিংপুর বাজার শিল্পনগরী ছাতক থেকে সুরমা ব্রিজ থেকে নেমে হাতের ডাইন সাইডে চার থেকে সাড়ে চার কিলোমিটার রাস্তা মোটামুটি এখন ভালো রয়েছে। আমাদের গ্রাম অঞ্চলের শোরুম, আমরা চাই যে টাউন থেকে কম দামে বাইক দেওয়ার জন্য।
প্রথমে আমরা শুরু করব জিক্সার এফআই এবিএস থেকে দুই হাজার,
চব্বিশের মডেল নেগেট ভার্সন দুই হাজার চব্বিশ, নয় হাজার কিলোমিটার চলা, দুটি চাবি সহ, ফার্স্ট মালিক আমাদের এলাকার,
আচ্ছা চব্বিশ মডেল বলছেন আপনি।
সুনামগঞ্জ বিআইটি থেকে নাম্বার কমপ্লিট করা। নাম্বারের জন্য অনেক ভাই ফোন দেয় যে ভাই কোন জায়গার নাম্বার, যেহেতু আমরা সুনামগঞ্জের লোক, সুনামগঞ্জের নাম্বার থাকে বেশি ওনারা বলে, কিন্তু না, সব ধরনের কালেকশন আমাদের কাছে থাকে। সুনামগঞ্জ বিআইটি থেকে নাম্বার কমপ্লিট করা, ফার্স্ট মালিক আমাদের এলাকার, মালিকের সাথে কথা বলে F I A B S naked version দুই হাজার চব্বিশ নেবেন, আলী ভাই পানির দামে দিবে, দুই লক্ষ সত্তর হাজার টাকায় দেবে না, দুই লক্ষ ষাট হাজার টাকাও দিবে না, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ভিডিও করেছেন। F I এবিএস, একদম ফিক্স দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই দামটা একটু যতটুকু দুই
আসেন, কথা বলেন, দেখবো, চেষ্টা করব।
লাভের পরিমাণটা একটু কমিয়ে দিয়ে।
একদম লাভ সীমিত। আপনি দুই লক্ষ তিরিশ হাজার টাকা যান।
সুনামগঞ্জের কাগজ সিলেটে চালাইলে
বাংলাদেশের যে কোনো জায়গার কাগজ যে কোনো জায়গায় চলে। আপনি কি বিয়ে করতে পারবেন না অন্য ডিস্ট্রিক্টে চাইলে? তাহলে মোটরসাইকেল চলবে না কেন?
পারবো তো? আচ্ছা ঠিক আছে,
এইটাই। জিক্সার মনোটন দুই হাজার চব্বিশের মডেল, একটু ভালো করে দেখান,
না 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 সেটা গাড়িটা আমরা একটু দেখাই আপনারা একটু।
ম্যাট ব্ল্যাক কালার।
মেট ব্ল্যাক কালারের জিক্সার মনোটন। অনেকে বলবেন যে ভাই মেট ব্ল্যাক কালার রাখছেন, গ্লোসি কই? গ্লোসি আছে, আমি দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে ব্যাক ব্যাক টায়ার, অর্থাৎ পিছনের টায়ার, এবং রেয়ার টায়ারটা একটু দেখাই দিই আপনাদেরকে।
একদম ছয় হাজার কিলোমিটারের সাথে ম্যাচিং আছে কিনা তাও দেখে নেবেন।
চব্বিশ না পঁচিশ?
চব্বিশ, চব্বিশের পাঁচ,
আচ্ছা, দুই হাজার চব্বিশের।
পাঁচ নাম্বার মাসে কিনা, one test showroom paper, Bangladesh যে কোনো বিআইটির নাম্বার করতে পারবেন।
আচ্ছা, অনটেস্ট গাড়ি।
ওয়ান টেস্ট,
আচ্ছা, র্যানকন স্টিকার আছে, আমরা রানিংটা একটু বলে দিই।
ছয় হাজার কিলোমিটার।
ছয় হাজার একশো আঠাইশ। দামটা বলেন।
ভাই গাড়িটার ডেকোরেশন দেখছেন?
না আমি দেখছি শাড়িঘাট লাগানো আছে, জাম্পার লাগানো আছে,
যদি আপনি মনোটন কিনেন তাহলে সাত হাজার টাকা আলাদা করে নিয়ে যাইতে হয়। গয়নাগাটি বেচা হলেও নিতে হয়, নাইলে গার্লফ্রেন্ডের কাছ থেকে কর্জ করেও নিতে হয়। সাত হাজার টাকা লাগবেই লাগবে। আলী ভাই কত দিবে? দুই লাখ টাকা দিবে? আরে ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মাত্র।
এক পঁচাত্তর।
ম্যাট ব্ল্যাক কালার, এটা বুঝতে হবে। গাড়িতে কোনো স্পট নাই, ফাটা ভাঙ্গা ঘষা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আপনি মনে মনে চিন্তা করছেন যে এক লক্ষ পঁচাত্তর হলে ছেড়ে দেবো,
একদম পঁচাত্তর হাজার টাকা ফিক্সড।
মানে এই দামে ছেড়ে দেবেন।
হ্যাঁ, এক হাজার টাকার তেল ফ্রি, সাথে ভালোবাসা ফ্রি।
আচ্ছা ঠিক আছে, আলী ভাইয়ের কিছু বলার নাই, মানে আমি চাইলে আর একটু রিকোয়েস্ট করতে পারতাম, বাট আমার মনে হয় যে উনি এই দাম পেলেই ছেড়ে দেবে। এক বছর
করেন না, আরো এক হাজার টাকা ছাড়, এক লক্ষ চুয়াত্তর হাজার।
এক লক্ষ চুয়াত্তর হাজার, এক লক্ষ চুয়াত্তর হইলে আপনারা গাড়িটা দেখেন।
এটা শুধু আলী মোটরসের সম্ভব, ম্যাট ব্ল্যাক কালার কোথাও সম্ভব না।
আলী ভাই, এই ইঞ্জিন গার্ড লাগানো, শাড়ি শাড়ি গার্ড লাগানো, আবার এইদিকে এক্সস্টের কাভার লাগানো, তারপর
আট হাজার টাকার মাল লাগানো, সম্পূর্ণ মডিফাই কমপ্লিট,
হ্যাঁ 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 পুরোপুরি একটা কমপ্লিট একটা মানে জিক্সার মনোটনের ইয়ে লাগানো।
ব্ল্যাক কালার, নয় নয় হাজার কিলোমিটার চলা, দুই হাজার তেইশের মডেল।
কত মডেল?
এটা উনি শখ করে টায়ার লাগাইছে, টায়ারটা আপনি একটু দেখেন, ইন্ডিয়ান টায়ার, শখ করে লাগাইছে উনি, বড় টায়ার,
আচ্ছা, এই হচ্ছে সামনের টায়ার, নয় হাজার কিলোমিটার চলা, আর মিটারটা একটু দেখে দেন।
একদম ক্লিয়ার। মিটার টেম্পারিং করে আলী মোটরস ব্যবসা করে না, সামান্য শোরুম, পিছনে মিটার টেম্পারিং এর জায়গা আলী মোটরসে নাই।
ওকে আলী ভাই, আমরা কাগজপত্র অনটেস্ট পাচ্ছি।
জি, Black colour one test showroom paper, মোটিফাইভের complete মাল লাগানো রয়েছে।
মডেলটা আবার একটু স্মরণ করেন, দুই হাজার তেইশ সালের গাড়িতে মেজর কোনো কাজ নাই।
মডেল দুই হাজার তেইশ। জি, যে কোনো কাজ একশো টাকার কাজ যদি নিউ আলী মোটরসের বাইকে থাকে, এখান থেকে আমরা করে দিয়ে দিব।
সহজ কথা।
দামটা বলে দেন একবারে।
এক লক্ষ আশি বলবো,
ভাই একটু কমিয়ে দেন।
একবারে এক লক্ষ ষাট হাজার টাকা মাত্র, এটা সম্ভব?
আলী ভাই একটা জিনিস বলি, এক লক্ষ ষাট ফিক্স না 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 আপনি ষাট ফিক্স করছেন, এটা এক লক্ষ ষাট হাজার টাকা।
ষাট ফিক্সড, মানে আপনার জন্য রেখেই আমি বলেছিলাম।
আলী ভাই একবারে ষাট হলে ছেড়ে দিবে, ঠিক আছে। বাট একটা জিনিস বলি, আমি তো মোটামুটি সিলেট ভিজিট করছি বিভিন্ন শোরুম, মনোটোন প্রচুর পরিমাণে আছে, প্রচুর পরিমাণে।
হ্যাঁ করেন, হুম আছে, এখন আছে,
হ্যাঁ হ্যাঁ, তো এই সুযোগটাকে কাজে রেখে আমি সবাই যত
এই জন্যই তো কমাই। আপনি তেইশের মনোটন ষাট, মনোটন দুই লক্ষ দুই হাজার না মার্কেটে, মোটিফাইভের মাল লাগাইলে দশ হাজার টাকা চলে যায়, পঞ্চাশ হাজার টাকা লাভ বাইক কিনলে, অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে আরো দশ হাজার টাকা মাইনাস নেব, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই,
জি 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 আচ্ছা, তো দশ দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা যারা মনোটন খুঁজছেন, প্রবাসী যারা মনোটন খুঁজছেন বা বিভিন্ন ভাই ব্রাদার যারা মনোটন খুঁজছেন, এই সুযোগটাতে, এই সময়টাতে আপনারা মনোটনটা কিনেন।
মনোটন কিনেন। হ্যাঁ, এবার পালসার কিন্তু বেশি বিক্রি হয়েছে, তাই তো? পালসারের আর পালসার, আপনার রাহাত ভাইকে যে সময় বিয়ে করাবো এই সময় একটা পালসার আনবো, ঠিক আছে? কেন জানেন?
আচ্ছা আচ্ছা,
পালসার দিয়ে ফ্যামিলি চলে, ফ্যামিলিতে দুইজন বৈশা যাইতে পারি,
মানে এটা হচ্ছে পরিবার বান্ধব একটা বাইক,
হ্যাঁ পরিবার বান্ধব, এই জন্য আপনার বিয়েতে আমরা একটা পালসার চাবো।
পালসার হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একটা পালসার দিবেন রাহাত ভাইয়ের জন্য বিয়েতে, যার মেয়ে দিবেন আগে একটা পালসার কিনে রাখবেন।
আচ্ছা ইনশাল্লাহ। ভাই আমি যৌতুক নিব না, আমি যৌতুক নিব না।
একটা পালসার দিবেন আমার জন্য, উনিশ হাজার কিলোমিটার চলা, দুই হাজার বাইশ তেইশের মডেল, সাতাইশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
জি
গাড়ির চাক্কাগুলো একটু দেখাইছেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের চাক্কা রয়েছে, অরিজিনাল, এখনো চেঞ্জ করা হয় নাই কিচ্ছু।
আচ্ছা,
এক লক্ষ পঁয়ষট্টি দেবো ভাই, হ্যাঁ দিয়ে দিব
পঁয়ষট্টি, পঁয়ষট্টি বাজারের তুলনায় কম আছে তো এটা।
এক লক্ষ বাউন্ন হাজার টাকা মাত্র। ভাই আপনি কি বলেন, মাত্র বাউন্ন ফিক্সড।
বাউন্ন, দুই হাজার হাতে রাখছেন ভাই, দুই হাজার হাতেই রাখছেন।
না দুই হাজার রাখি নাই, রাখি নাই, এক লক্ষ বাউন্ন হাজার টাকায় পালসার দেবে তেইশের মডেল।
আরে ভাই আলী ভাই, দুই হাজার হাতে রাখছেন। কাস্টমার আসবে বায়ান্ন বলছেন না, জোর করে আপনার হাতে পায়ে ধরে এটা পঞ্চাশে নিয়ে যাবে।
ওকে ওই সময় বোঝা যাবে, এখন কিন্তু ফিক্সডই বাউন্ন।
আচ্ছা আপনাদের জন্য আলী ভাই দুই হাজার হাতে রাখছে, বলে দিলাম বায়ান্ন কিন্তু আমাদের ভিডিওতে লাস্ট দাম।
উনিশ হাজার কিলোমিটার চলা, দুই হাজার তেইশের মডেল, সাতাইশ পর্যন্ত কাগজ আপডেট, digital number plate, smart card, Sylhet metro number, মডেল বাইশ তেইশ।
আচ্ছা উনিশ হাজার, মডেলটা আবার একটু বলেন, বাইশ তেইশের মডেল।
জি,
আমরা ভিডিওটা একটু লম্বা হবে দর্শক, আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন,
অনেকদিন পরের ভিডিও তো এই জন্য একটু লম্বা হচ্ছে।
একটু কথাবার্তা একটু বেশি হচ্ছে।
গ্লামার দেবো বিএস ফোর, G one test, showroom paper, Bangladesh যে কোনো বিআইটির নাম্বার করতে পারবেন।
আচ্ছা B S four Glamour on test, okay.
ফার্স্ট মালিক ব্র্যাক ব্যাংকের ম্যানেজার।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা কালকেই বাইকটা ক্রয় করেছি।
সুনামগঞ্জ শোরুম,
সুনামগঞ্জ শোরুমের নাম ট্রান্সফার হয় মাত্র তিন হাজার টাকায় শোরুম পেপার, এটাও আমরা বলে দিলাম। মডেল দুই হাজার চব্বিশের সাত মাসে কিনা, একদম দুই এক লক্ষ বিশ হাজার টাকা দিব, এক লাখ পনেরো দিব, একবারে ফিক্সড এক লক্ষ আট হাজার টাকা দেবো।
দামটা বলে দেন। ভাই এক লক্ষ, আমি ভাবছি একের আশেপাশে থাকবে, এক আট হাজার।
সাত হাজার টাকা লাভ সিলেট সুনামগঞ্জের থেকে, পনেরো সতেরোর নিচে আনতে পারবেন না সিলেট থেকে। আলী মোটরসে আসবেন মানে দশ হাজার টাকা লাভ করবেন, সহজ কথা। মোটিফাইভ দেখছেন, খুব চমৎকার মোটিফাইভ, একটু কাছে থেকে বাইকটা দেখান, চাকাটা এখনো বিট রয়েছে কিনা দেখান, নতুন চাকা লাগানো হয়েছে।
মডেল কত সাল?
মডেল একুশ বাইশ,
আচ্ছা, একুশ বাইশের নতুন টায়ার লাগানো হয়েছে এটা, কারণ টায়ারটা কিন্তু দেখেন আপনারা,
একদম নতুন, আমরা তো বলেই দিছি। হ্যাঁ, পাঁচ হাজার টাকার টায়ার, ইন্ডিয়ান, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, দুইটা দুইটা টায়ার টায়ারটা একটু দাঁড়ান, আমি টায়ারটা একটু দেখাই দেই।
হ্যাঁ, টায়ার একদম ক্লিয়ার।
টায়ার হচ্ছে দুই দুইটা টায়ারই নতুন, বুঝছেন?
একুশ হাজার কিলোমিটার চলা, সুপার ফ্রেশ মোটিফাইভ, ফার্স্ট মালিক, উনি নাম ট্রান্সফার করে দিবেন, আমার বন্ধু মানুষ, যে কোনো সময় আমাদের কাছ থেকে এক্সচেঞ্জে বাইক নিয়েছেন উনি।
দাম বলেন
দাম বলে দেবো। মো জিক্সার মনোটন সাতাইশ সাল পর্যন্ত কাগজ আপডেট, এটা এক লক্ষ পঁচপান্ন সম্ভব, এক লক্ষ দিয়ে দিব পঁচপান্ন,
কত দিবেন? এক লক্ষ পঁচপান্ন, এক লক্ষ পঁচপান্ন। ভাই একটু কমে দেন, এক পঞ্চাশ।
দেড় লক্ষ টাকা ফিক্সড। মনোটন আলী ভাই দিবে, বাইশের মডেল, সাতাইশ সাল পর্যন্ত কাগজ আপডেট, এটা আলী মোটর শুধু সম্ভব। সত্তর হাজার টাকা নিয়ে যেতে হবে, দেড় বান্ডিল টাকা অন্য দোকানে গেলে।
ভাই এক লক্ষ পঞ্চাশে যদি আপনি জিক্সার মনোটন দিতে পারেন, এই পালসারটা কেন দুই হাজার টাকা রাখছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই পালসারটাও দিয়ে দিলাম দেড় লক্ষ টাকা, যান দেড় লক্ষ টাকা দিয়ে দিলাম।
ভাই দিয়ে দেন ভাই প্লিজ। ওকে, দুইটা গাড়ি দেড় লক্ষ বাজেট, যাদের পালসার লাগবে পালসার নিয়ে যান, আর যাদের লাগবে মনোটন একুশ বাইশ মডেলের এই মানে পুরো মডিফাই করা এই গাড়িটা নিয়ে যান।
একুশ বাইশ, একুশ বাইশ মনোটন, খুব সুন্দর মডিফাই করা রয়েছে,
ওকে, ধন্যবাদ আলী ভাই। পা লাগছে মনে ব্যথা হয়েছে।
অসুবিধা নাই, ধন্যবাদ।
ওকে, আমরা এইখানে TVS Metropol
hydraulic braking system, দুটি বাইক, দুটি বাইয়ের বাইক কিনেছি আমরা, চব্বিশের মডেল, চব্বিশ মডেল একই দামে দিয়ে দিবেন, এক লক্ষ পাঁচ হাজার টাকা করে পিস দেব।
তেইশ তেইশ না চব্বিশ, এটা চব্বিশ ভাই, গাড়ির
অমুক শোরুম তমুক শোরুম পেজ দেখলেই দেখবেন এক লক্ষ দশ হাজার টাকা। আলী ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকা দিবে, মাত্র পঁচানব্বই, দুইটা চব্বিশ মডেল, দুই এক বারো হাজার কিলো চলা, চোদ্দ হাজার কিলোমিটার চলা, দুইটা দুই ভাইয়ের বাইক কিনেছি, এক ব্যাংকে থেকে কিনেছি, ব্যাংকের কর্মকর্তা দুইজন কিনে বলছে ভাই আমরা এই বাইক আর চালাবো না, পালসার চালাবো।
পঁচানব্বই, চব্বিশ মডেল,
নতুন পালসার ওনারা কিনেছে, আমরা দুইটা দিয়ে দিয়েছে, কম দামে দিয়েছে, আমরাও কম দামে আপনাদের ভিউয়ার্সকে দেবো।
দুইটা বাইক পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার টাকা দুটি বাইক, অর্থাৎ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। মাহিন্দ্রা আঠারো উনিশ মডেল ওয়ান টেস্ট পঁয়ত্রিশ হাজার টাকা, এনএক্সজি পনেরো ষোলোর মডেল হিরো গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা, হিরো এনএক্সজি হুম মডেল দুই হাজার পনেরো ষোলো না, এনএক্সজি অ্যাভেলেবেল বাইক আছে, হিরো স্পেন্ডালের মতো সেম স্পেন্ডাল, শুধু বডিটা এনএক্সজি আলাদা হয়েছে।
দুইটা বাইক। আচ্ছা, কি বলছেন এটা? এনএক্সজি। আচ্ছা, মডেলটা আমি প্রথম দেখছি। ওকে, গাড়ির কন্ডিশন একটু বলেন গাড়ি।
হিরো হুন্ডা একদম fresh, self start, kick start, everything, ফাটা ভাঙ্গা ঘষা কিচ্ছু নাই। দুইটি বাইক পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে, মানে কাজ নাই একটা গাড়ি।
না, দুইটাই ওয়ান টেস্ট শোরুম পেপার, কাজ থাকলে করে দেবো ফ্রেশ,
ওকে, ধন্যবাদ আলী ভাই। পঁয়ত্রিশ হাজার একবারে।
পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
ওকে, পালসার সিঙ্গেল ডিস্ক
দশ বছরের কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, মালিকানা পরিবর্তন হবে না।
আচ্ছা,
আমরা কিন্তু সবকিছুই বলে দিই কাস্টমারকে, কেন জানেন? কাস্টমাররা যাতে চায় আলী মোটরসের ভিডিও পাওয়ার পরে একটা বাইক কিনি বা একটু দেখি, এই জন্য ইনটেক কথা বলা কাস্টমারের জন্য বেস্ট, আমাদের জন্য best. Digital number, smart card, দশ বছরের কাগজ করা, পনেরো থেকে পঁচিশ, পনেরো মডেল, জি পনেরো মডেল, পনেরো model, super fresh condition, accident history নাই, আশি হাজার, পঁচাশি হাজার, মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকায় বাইক পালসার দশ বছর আলী ভাই দেয়।
কত মডেল? কত কোন কত মডেল? পনেরো মডেল। একবারে দাম বলেন ভাই, ফাটাফাটি। কত কত? আচ্ছা, সত্তর হাজার। আর হচ্ছে ভাই মালিকানা পরিবর্তন হবে না।
মালিকানা পরিবর্তন শুধু হবে না, মালিকের সব ডকুমেন্টস রয়েছে, মালিকের ফোন নাম্বার সহ রয়েছে, digital plate, smart card, test সব রয়েছে। আলী মোটরস থেকে মেমো পাবে কমপ্লিট। শুধু মালিক মারা গিয়েছে আমরা যেটা জানতে পেরেছি, ওনাকে আল্লাহ বেহেশত নসিব করুক, আমরা দোয়া করি।
মালিক ওকে ওকে।
আর বৃষ্টি ছিল এই জন্য ছোট গাড়িটা কালেকশন হয় নাই। এক পনেরো দিনের ভিতরে আপনাকে আবার ডাকবো, খালি ছোট গাড়ি দিয়ে দিবেন।
সুজুকি হায়াতে ভাই বলেন
সুজুকি হায়াতি ইউপি সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, একদম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা,
যে সুজুকি হায়াতি পঁয়ষট্টি কিলোমিটার এক তেলে যায়, হান্ড্রেড টেন সিসি।
হুম,
অনেকজনের সিসি বুঝে না কত, একটু মোটিফাইভের পালসারের মতো সিটটা দেখান, খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে। One test showroom paper, Bangladesh যে কোনো বিআইটির নাম্বার করতে পারবেন। ফার্স্ট মালিক একজন চাকরিজীবী। সুজুকি হায়াতি ইউপি পঁচাত্তর আশি হাজার টাকা দিব, বাইশের মডেল গাড়ি, বাইশের মডেল।
কত কত দাম বললেন?
আলী ভাই সত্তর হাজার টাকায় দিবে। পালসার সত্তর, সুজুকি হায়াতি সত্তর, এটা ষাট হাজার মাত্র।
ষাট হাজার। মাসে সত্তরই বলে দিবে।
না ভাই, তিনটা একসাথে দেব না, ষাট হাজার টাকা দিয়ে দেব।
আচ্ছা, ষাট হাজার হচ্ছে স্ট্রাইকার।
স্ট্রাইকার দুই হাজার বিশের model, one test showroom paper, মাত্র ষাট হাজার টাকা আলী মোটরস নেবে।
ওকে
গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনে, একুশ হাজার কিলোমিটার চলা, আমাদের চাবি মনে হয় ওখানে রয়েছে, একদম সুপার ফ্রেশ, এক টাকার কাজ থাকলে বাইক নেবেন না, একদম সহজ কথা।
ওকে ওকে,
খুবই চমৎকার মোটিফাইভ রয়েছে, ষাট হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, মাত্র পঞ্চাশ হাজার টাকা আলী ভাই দিতে পারবে, আর কেউ দিতে পারবে না।
পঞ্চাশ হাজার টাকা।
মেট্রো প্লাস পালসার দিবে সত্তর, মেট্রো প্লাস দিবে পঞ্চাশ, one test, self okay, high braking okay, bearing, brake shoe, Mobil সবটা নতুন ফ্রেশ। যদি পান না, আলী মোটরসের গাড়ি টাকা দেওয়ার আগে বলবেন যে ভাই টায়াল দিয়ে গাড়ির সমস্যা আছে, এটা সব করে না দিলে নেব না।
না, এইটা ভাই কমন জিনিস ভাই, আমি বলতে বলতে বিরক্ত।
হুম,
মানে আপনি গাড়ি নিবেন, দেখে নিবেন, অবশ্যই দেখে নিবেন,
ভালো করে দেখে নেবেন, এইটাই কথা। ইঞ্জিনিয়ার নিয়ে আসেন, হ্যাঁ আমরা এটা তো সবসময় বলি।
এইটাই তো বলেন আপনি। সবকিছু আমরা এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভালোবাসা জানাচ্ছি। আলী মোটরসের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
জি,
আমরা আলী ভাই আমরা শেষ করে দিই ভিডিওটা।
আমরা আগামী মাসের পাঁচ তারিখে রাহাত ব্লকে ভিডিও আসবে, বাম্পার ভিডিও আসবে। এই যে সামনটা দেখছেন, এখানে ফুল ভিডিও আমরা দিয়ে দিব। সামন থেকে ছোট গাড়ি, অন্তত পক্ষে চল্লিশটা ছোট গাড়ি আপনাদেরকে দেখাবো।
ছোট গাড়ি।
তিরিশ হাজার, বিশ হাজার, চল্লিশ হাজার অ্যাভেলেবেল দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।